গাইজ, আমরা ঠিক করেছি আজকে আবার মেলায় যাব। ঘুমন্ত পুটু ঘুমাচ্ছে, উঠে ল্যাদ খেতে খেতে তাও জামাটা পরেছে, চোখ খুলতে পারছে না, কিন্তু সে মেলায় যাবে বলছে। কিন্তু আমি ভাবছি আমার কাছে একটা পার্সেল এসছে, পার্সেলটা Unboxing করব, তারপরে মেলায় যাব। দেখিয়ে দিই পার্সেলটা কি। মামার থেকে নিয়েছি হেয়ার কেয়ার। হেয়ার কেয়ারের জন্য বর্ষার সময় আমাদের অনেক হেয়ার ফল হচ্ছে, তাই anti hair fall shampoo, oil, conditioner এইসব কিনেছি।
হ্যাঁ, দিয়ে যাবে।
এটা Unboxing করে চলুন দেখি।
বলবো?
না, এখন আর
হ্যাঁ, এখন বলবো।
সো সুন্দর আমলকি ফামলকির ছবি দেওয়া, এগুলো সত্যি সত্যি দেওয়া থাকলে তো উপকার হবে। আমি ভেবেছি হালকা ফুলকা প্যাকেট হবে হয়তো, অনেক ভারী আছে। Nice packing. বিল। এতগুলো কি বুঝতে পারছি না, এতগুলো কি দিয়েছে বলতো?
কোনগুলো?
একটা শ্যাম্পু, একটা কন্ডিশনার, আর এটা কি আছে দেখ তো, তেলটা, তেলটা মনে হয়
কিছু আলাদা আছে
তেল, হেয়ার অয়েলটা।
और भी है कुछ
আর কি আছে?
दिखाती हूँ।
ও, এটা তো ঢাকনাটা কেমন হবে জানি না, অন্তত চারবার ইউজ। গাইস, মেলা থেকে এগুলো কিনেছি। এইটা তো আগের দিনই কিনেছিলাম, এই ক্লিপটাও আগের দিন কিনেছিলাম, আজকে আবার এগুলো কিনলাম। পুটু কানের দুলটা ট্রাই করছে, দেখি।
ওয়াও,
বাবা বাও, ঢঙ্গি পুটু।
সুন্দর লাগছে।
হাই গাইস, আমরা এখন স্টেশন যাব। পুটুকে দেখে সবাই ভাবতেই পারে ও আগের দিনের ভিডিও, কিন্তু আমি চেঞ্জ করেছি জামা কাপড়। বাবা
না, আমাকে দেখে মনে করবে না, কারণ আমি আজকে কি সুন্দর লাগছে।
বাবা কাপড় নিলে বলে দেবে, দেখা দেখি কাপড়টা।
হ্যাঁ, আমার 5-এর হাতের কাজ।
ফাইভে করেছিলিস তুই এটা?
5-এ না 6-এ।
মিথ্যা কথা বলবি না এক্ষুনি।
6-এ আমার মা এই লতাগুলো এঁকে দিয়েছিল আর আমি করেছিলাম। এটা পুরো নিজের সেলাই।
ভালো করে দেখা, ওটা দেখা যাচ্ছে না হবে,
হ্যাঁ, কি করে দেখাবো?
বিছানায় রেখে দেখা। পুটুর সিক্সের হাতের কাজ এটা, ক্লাস 6। এখন কি কিনবে তাই এই কাপড়ের নাম ভুলে গেছে, ও কি কাপড়ের নাম, তাই এটা নিয়ে যেতে হবে সাথে করে। গাইস কারেন্ট চলে গেছে, কিন্তু এটা Unboxing করতেই হবে, এখনই করতে হবে, টর্চের আলোতেই করব। আগে বক্সটা দেখাই।
না না, পাথর হয়ে যাবে।
টাইম হয়ে গেছে তোমার, টাইম আপ।
দাঁড়াও, বাইরে তালাটা মেরে দিলাম।
যা যা যা।
লা লা লা, ও বাবা,
কত সুন্দর প্যাকিং, কত সুন্দর প্যাকিং।
বাবা চ্যাপ চ্যাপ করছে, কেটে দি। আমার দ্বারা আর হবে না এসব ধৈর্য ধরে খোলা টেনে টেনে। মনে হচ্ছে লিপস্টিক দিয়েছে, দেখো লিপস্টিক দিয়ে দেয়নি তো?
না,
এত শুরু হয়নি। না না ঠিকই আছে। ফ্রন্ট ক্যামেরা সব উল্টো উল্টো লেখা দেখায়।
তুই না
গাইস সেদিনকে এটা কিনে এনেছিল, এটা ক্লিপের উপরে কভার বানাচ্ছে পুটু।
কি সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ সুন্দর লাগছে। এই যে মেলার থেকে ক্লিপটা এনেছে, এই ক্লিপ দিয়ে ছাপ তুলেছে, ছাপ তুলে নিজে নিজে করেছে। কেমন হয়েছে পুটুর হাতের কাজটা জানাবেন গাইস। বল একটু
কি বলবো?
কিভাবে করতে হয় দেখাবে পুটু পরে ডিটেলসে, যখন এটা করবে তখন। এখন এটার কাজ করছে, ঠিক আছে।